আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়া নুনাজ্জিলুল কুরআন ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বললেন, আমি কোরআনকে অবতীর্ণ করেছি, আমি কোরআনকে নাজিল করেছি এই জন্য যে কোরআনের মধ্যে শিফা রয়েছে, অর্থাৎ আরোগ্য, এবং ওই কোরআনের মধ্যে রহমত রয়েছে। কার জন্য? আল্লাহর কোরআন সাক্ষ্য দিলেন মমিন ব্যক্তির জন্য। যারা মমিন হবে ওই মমিন ব্যক্তির জন্য কোরআনটা হচ্ছে শিফাদায়ক। ওই কোরআনটা হলো মমিন মুত্তাকিন ব্যক্তির জন্য রহমত স্বরূপ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআনের মধ্যে সমস্ত রোগের ওষুধ কোরআনের মধ্যে আছে। তো আল্লাহ বললেন যে এই কোরআনটা মুমিন ব্যক্তির জন্য, মুত্তাকিন ব্যক্তির জন্য একদিকে রহমত যেমন, অপরদিকে তার জন্য শিফা বা অসুখের মুক্তিদায়ক। কোনো আলিমের কাছে কোনো বাচ্চা যদি কান্না করে, তাকে যদি জিনের কোনো আসার লেগে যায়, তো মৌলানার কাছে, কোনো আলিমের কাছে যখন নিয়ে যায় তো কি পড়ে ঘুম দেয়? কোরআনের আয়াত পড়ে ঘুম দেয়। কোরআনের মধ্যে দুটা সূরা আছে, যেই সূরা দুটি মাউজাতাইন বলা হয়, সেই সূরা দুটির নাম হচ্ছে সূরায়ে ফালাক আর সূরায়ে নাস। এই দুইটা সূরার নাম হচ্ছে মাউজাতাইন। নবী মুস্তাফাকে কেউ খারাপি করার জন্য কিছু চুল বেঁধে কুয়ার মধ্যে ফেলে দিয়েছিল। তো নবী মুস্তাফার রোগ যেন ঠিক হচ্ছে না, ইতিমধ্যেই আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সূরা নাস আর সূরা ফালাক, এই সূরা দুটিকে নিয়ে আল্লাহ তাবারক তাআলা জিবরিল আলাইহিস সালাতু তাসলিমের মারিফাতে অবতীর্ণ করলেন। আর এটা বাশারাত দেওয়া হলো, এটা সুসংবাদ দেওয়া হলো। এই দুইটা আয়াত মিলে, এই দুইটা সূরা মিলে 11টা আয়াত রয়েছে। ওই চুল যখন কুয়া থেকে তোলা হলো, কুয়া থেকে তোলার পরে নবী মুস্তাফাকে বাশারাত দেওয়া হলো। জিবরিল আলাইহিস সালাতু তাসলিম সূরা ফালাক সূরা নাস নিয়ে অবতীর্ণ হয়েছে। বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই এই সূরা দুটির একটা করে আয়াত পাঠ করুন আর একটা করে এই গিরার মধ্যে ফুঁ দিন। নবী মুস্তাফাকে জিবরিল আলাইহিস সালাতু তাসলিমের ফারমান মোতাবেক একটা করে আয়াত পাঠ করা হচ্ছে, আর ওই চুলের মধ্যে যখন এই ফুঁ দেওয়া হচ্ছে ওই গিরাটা যেন খুলে যাচ্ছে। এরকম করতে করতে 11 বার 11টা আয়াত পাঠ করলেন আর ওই চুলের মধ্যে ফুঁক দিলেন, দেখা গেল নবী মুস্তাফার আরোগ্য থেকে মুক্তি পেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো কোনো বাচ্চা যদি কান্না করে, কোনো বাচ্চাকে যদি জিনের আসার লেগে যায়, বাচ্চার কান্না থামছে না, বাচ্চা কান্না করতে করতে হালাকান হয়ে যাচ্ছে, এনত অবস্থায় সূরা ফালাক আর সূরা নাস করে যদি দম করা যায়, তাকে যদি ফুঁ দেওয়া যায়, তাহলে এই আল্লাহর কোরআনের রহমতে আল্লাহ তাবারক তাআলা ওই জিনের আসার থেকে ওই বাচ্চাকে আরোগ্য দান করে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা অনেকেই তো সূরা নাস সূরা ফালাক মুখস্থ আছে, আমাদের ইয়াদ আছে, কিন্তু আমরা ফুঁ দিই, কিন্তু ফুঁয়ে কাজ হয় না। অন্যজন ফুঁ দেয় কাজ হয়। কেন? আল্লাহর কোরআন সাক্ষ্য দিলেন, আল্লাহর কোরআন বার্তা দিলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমাদের মুখের আসার, আমাদের মুখের ওই ফুঁ, আমাদের মুখের দম তখন কাজে লাগবে যদি আমরা সৎ হই। এখানে আল্লাহর কোরআন সাক্ষ্য দিলেন যে ওই ব্যক্তির জন্য শেফাদায়ক, ওই ব্যক্তির জন্য রহমত, যে ব্যক্তি মুত্তাকি হবে। তো মুত্তাকির বৈশিষ্ট্য হলো যে ব্যক্তি সততা থাকবে, যে ব্যক্তি সৎ হবে, যে ব্যক্তি মিথ্যা থেকে দূরে থাকবে, যে ব্যক্তি হালাল হারামকে পার্থক্য করতে পারবে, ওই ব্যক্তি হবে মুত্তাকিন ব্যক্তি। আর মুত্তাকিন ব্যক্তি যদি আল্লাহর ভয়ে ভয় হয়ে সমস্ত জিনিস হালাল হারামকে নির্ণয় করে, জায়েজ নাজায়েজকে পার্থক্য করে যদি এনত অবস্থায় আল্লাহর ভয়ে দুনিয়াতে দিন যাপন করে, আর ওই ব্যক্তি যদি মুখের ফুঁ কাবো দিয়ে দেয়, তাহলে ওই ব্যক্তির দোয়া আসার মানুষের কাজে লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ।